আমি রঞ্জিত ভূঁইয়া, আপনারা দেখছেন RBR motors. তো দেখাবো যে YamahaFZbs6 যে গাড়িটা, ও গাড়িটার যে শ্যাপটা খারাপ হয়ে গেছিলো, এই যে সে শ্যাপটা, এই শ্যাপটার আমি এই একটা নূতন শ্যাপ কিনে নিয়ে এসেছি। তো এই নূতন শ্যাপের এই পেনিয়ামগুলোকে পেনিয়াম সব কিছু লাগিয়ে পুরো ফুল ইঞ্জিন ফিটিং করে গাড়ির একদম পুরো সম্পূর্ণ ফুল ইঞ্জিন ফিটিং করে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমার পুরাতন শ্যাপ, এটা হচ্ছে আমার নূতন শ্যাপ। তো এর পার্ট নম্বর হচ্ছে C1D24417 এর পার্ট নম্বর। তো এটা হচ্ছে আমার নূতন শ্যাপ আর এটা হচ্ছে আমার পুরাতন শ্যাপ। তো এতে আমি এই গিয়ারের পেনিয়ামগুলো সব কিছু ফিটিং করব। তো গিয়ারের শ্যাপ ফিটিং করতে গেলে এই যে এই শ্যাপের যে লকগুলো হয়, লক, পেনিয়াম, ক্লিপ এইগুলো হয়। তো প্রথমে এই পেনিয়ামটা, বড় পেনিয়ামটা এই সাইড থেকে এই দিক দিয়ে আউটের দিক দিয়ে এই দিক দিয়ে লাগবে। লাগার পরে এখানে একটা স্লিম পাতলা অসার হয়, এই অসারটা এই জায়গাটাতে যাবে, এখানে যাবে। তারপরে একটা লক হবে, তারপরে হচ্ছে এই গ্যালারিটা, মানে এই গ্যালারিটা এ ঠিক এইভাবে যাবে, এইদিকে এই গ্যালারিটা ঠিক এইভাবে যাবে। যাওয়ার পরে এখানে একটা লক হবে, এই জায়গাটাতে একটা লক হবে। লক হওয়ার পরে এই একটা পেনিয়াম এ ঠিক এইভাবে লাগবে। এই পেনিয়ামটা এটা শুধু একটাই গ্যালারিকে আপ ডাউন ধরবে, মানে এই পেনিয়ামটাকেই শুধু ধরবে এইভাবে করে। এদিকের পেনিয়ামটা এদিকের পেনিয়ামের জন্য এই সাপ আছে, তো এই পেনিয়ামটা লাগবে। তারপরে হচ্ছে এইটা এখানে একটা কোলার হয়, এই কোলারওয়ালা সাপ এইখানে লাগবে ঠিক এইভাবে, এইভাবে আমার গিয়ারের পেনিয়ামটা লাগবে। এখানে এল একে লক করবে আর এদিকে এই সাপটাকে, ব্যাস এই হয়ে গেছে আমার গিয়ারে। তো এই অসার সব কিছু দিয়ে আমি কমপ্লিট করে পুরো গিয়ারে পেনিয়াম কীভাবে বোঝাতে হয় সেটাকেই আমি দেখাবো। তো চলো স্টার্ট করা যাক। তো গিয়ারের পেনিয়ামগুলো আমার পুরো সেটিং করা হয়ে গেছে। তো এই গিয়ারের পেনিয়ামটা মানে এতে কোনো সেটিং করা লাগে না, এটা একদম পুরো ফিক্সড হয়, একে খোলা যায় না। এটাকে নিতে গেলে এটাকে কোনো পেনিয়াম খারাপ হয়ে গেলে এটাকে পুরো একদম কোম্পানি থেকে সেটিং কিনতে হয়, আর সেটিং করতে হয় এই গিয়ারের পেনিয়ামটা। তো এই গিয়ারের পেনিয়াম মানে লাগানো কোনো ব্যাপারই না, কোনো কিছু একদম ব্যাপারই না। যে খুলবে সে একটু যদি ডিমার্ক লাগায় অবশ্যই এটাকে ফিটিং করতে পারবে, এটা আহামরি কোনো জিনিস নেই। তো এর গিয়ারের পেনিয়াম যেগুলো আছে সব কিছু আমার লাগিয়ে কমপ্লিট। তো এই যে চেঞ্জারগুলো আছে, চেঞ্জারগুলোকে লাগাবো। তো চেঞ্জারগুলোকে এ কোনো জিনিসই উল্টো পাল্টা, একদম উল্টো পাল্টা সেটিং হয় না, সেটিং হবেও না, জোর করে করলেও হবে না। তো এই গিয়ারের চেঞ্জারগুলো এই যে হালকা এদিকে হর্নস, এগুলো ঠিক এই তলার দিকে থাকবে। এটাতে দুটো আর এটাতে একটা। আর গিয়ারের যে শ্যাপ হয়, এই যে শ্যাপটা হয়, এই শ্যাপ, এই যে চারটে স্প্রিং দেখা যাচ্ছে এখানে, এই চারটে স্প্রিং, এই মাথায় একটা, এ মাথায় একটা, দুটো শ্যাপের এদিকে এর দুটো, ও দুটো করে চারটে পেনিয়া, চারটে স্প্রিং লাগবে। স্প্রিং লাগিয়ে পুরো সব কিছু ড্রাম, গিয়ার ড্রাম সব কিছু লাগিয়ে কমপ্লিট করে আমি আপনাদেরকে দেখাবো যে গিয়ার আপ ডাউন হচ্ছে কি না।
তো আমার গিয়ারের পেনিয়ামগুলো সব বসানো হয়ে গেছে। তো গিয়ার সব ঠিকঠাক করছে কিনা সেটাকে চেক করতে গেলে যে গিয়ার ড্রামটা হয় এটাকে এরকম আপ ডাউন করতে হবে। এইটা ঠিক একবার নিচে নামবে একবার উপরে উঠবে, ঠিক নিচেরটাও একবার নিচে নামবে একবার উপরে উঠবে। আর এদিকে যে চেঞ্জারটা আছে, এই যে ছোটো এই যে পিনের মাথায় যে চেঞ্জারটা, এটাও ঠিক একবার উঠবে একবার নামবে। তো আমার এটা আমি দেখে নিয়েছি, আমার এটা একবার করে উঠছে একবার নামছে। এই যে আমার এখানে দেখা যাচ্ছে যে একবার উঠছে একবার নামছে, ঠিক তলারটাও তেমনই, এই যে তলারটা ওই যে দেখা যাচ্ছে একবার উঠছে একবার নামছে। তো যত মানে গিয়ার যেভাবেই হোক সেটিং করার সময় সবসময় দেখে নিতে হবে যে এই চেঞ্জারটা একবার ওঠে একবার নামবে। ঠিক এরকম যদি হয় তাহলে একদম কোনো করে গিয়ার ঠিকঠাকই পড়বে। যদি গিয়ার এই দুটো আপ ডাউন হয়, মানে এই চেঞ্জার একবার নিচে নামবে একবার উপরে উঠবে, এই চেঞ্জার একবার উপরে উঠবে একবার নিচে নামবে, ঠিক তেমনই এটাও একবার উপরে উঠবে একবার নামবে। তো গিয়ারের সব কিছু আমার ফিটিং করা হয়ে গেছে। এবার মেন চেম্বারটা আমি এখানে ফিটিং করে দেবো দিয়ে এখানে তো এখানে একটা কিক হয়, তো এটার সেই কিক নেই, তো তার গিয়ার সিলেক্টার যেগুলো আছে সব কিছু আমি লাগিয়ে নেবো। তো লাগিয়ে নেওয়ার পরে এটাকে লাগানোর পরে আমি এখানে gear changer, gear star, gear changer, gear selector সব কিছু আমি এখানে লাগিয়ে নেবো। নেওয়ার পরে পাম্পটাও লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পরে আমি এর টাইমিং কী হয় সেই টাইমিং আমি আপনাদেরকে বলবো। তো এগুলো সব কিছু আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পরে আমি টাইমিংয়ে আপনাদেরকে দেখাবো। এই একটা বুশ আছে, এই বুশটা এখানে লাগবে। লাগার পরে এখানে একটা এই যে অসার হয়, এই অসারটা লেগে যাবে। লাগার পরে একটা লক হবে, তো এটাকে আমি লাগিয়ে নিচ্ছি। নেওয়ার তো এর যে পেনিয়ামগুলো হয় এই পেনিয়ামগুলোকে আমি সেটিং করব। তো পেনিয়াম সেটিং করতে গেলে পিস্টনটাকে এইভাবে করে এই খাঁজ যে কাটা আছে এটাকে পুরো টপের দিকে রাখতে হবে। প্রথমে হচ্ছে এই যে পাতলা অসারটা, এই যে অসারটা, এই অসারটা প্রথমে যাবে। আবারও আমি বলছি এই অসারটা প্রথমে যাবে। যাওয়ার পরে এই যে ছোট এই যে পেনিয়ামটা হয় এর এইদিকে একটা ডট মার্কিং করা আছে, এই যে এই মার্কিংটা পিস্টনটাকে টপ করে নেওয়ার পরে এইটা এইভাবে যাবে, গেলে আমার মার্কিংটা ঠিক এই সাইডে ব্যালেন্সারের দিকে চলে আসবে। তো এটাকে এরকমভাবে এই ডট এই সাইডে এই যে এর সোজাসুজি একদম পুরো এর ব্যালেন্সারের সোজাসুজি এদিকে চলে আসবে। তারপর এই পেনিয়ামটা লাগবে, লাগানোর মোটা একটা লক হয়, এই লকটা এর ভেতরে যাবে। এই ভেতরে যাওয়ার পরে এই একটা মোটা বুশ হয়, এই বুশটা যাবে। যাওয়ার পরে এই যে পেনিয়ামটা হয় এই পেনিয়ামের যে কোনো দিক যেদিকে রাখলে হবে, রাখার পরে এটাকে লাগিয়ে দিয়ে এখানে নাট টাইট করে দিতে হবে। তো এটা আমার সেটিং করে আমি দেখিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এটাকেও দেখাবো। এটাও ঠিক তেমনই, কোনো পেনিয়াম এই পেনিয়াম এই সাপে লাগবে না। এটা হচ্ছে একদম যেটা জেনুইন, যে কেউ যে কাজ করবে সে সবসময় এটা ধারণা করে বুঝতে পারে যে এই সাপটা কোনোদিন এই সাপের এইখানে লাগবে না, এটা বড় হবে। তো অর্থাৎ এখানে কোনো ভুল কোনো কিছু করার কোনো জায়গাই নেই। এটা এখানে লাগবে, তো এটা এখানে লাগবে। এরপরে এটাকে এখানে লাগাতে গেলে এখানে একটা ছোট অসার হয়, অসার যাওয়ার পরে আর একটা ছোট্ট পাতলা অসার হবে এরকম, এটাকে কভার করার মতো। ঠিক এই যে আমি ঠিক এটা যেরকমভাবে লাগে, এই যে হাতে আমার দুটো অসার আছে, দু রকম আছে, একটা ফুটো মোটা একটা ফুটো সরু। তো এই ফুটো মোটা যে সাইডটা এটা তলায় যাবে, এইভাবে যাবে। যাওয়ার পরে এই একটা অসার হয় পাতলা অসার, এটা এইভাবে যাবে। যাওয়ার পরে এই প্রিমিয়ামটা লাগবে এইখানে ব্যালেন্সারের সাইডে, এইদিকে এই যে যে মার্কিংটা করা আছে এই মার্কিংটা ঠিক এই সাইডে থাকবে। এই সাইডে থাকার পরে এই একটা অসার হয়, তো এটা লাগানোর পরে এই একটা ক্লিপ মতো হয়, এটা যাবে, যাওয়ার পরে একটা ওয়াশার হয়, এখানে একটা ওয়াশার হয়, এই ওয়াশারটা যাবে, যাওয়ার পরে এই ক্লিপে একটা নাট হয়, এই ওয়াশার হয়, এই ওয়াশারটা গিয়ে লাগবে, লাগানোর পরে এখানে একটা নাট টাইট হবে। তো আমি এই দুটোকে পুরো একদম সম্পূর্ণ সেটিং করব, করার পরে এটার কীভাবে কি টাইমিং হয় সেটাকেই আমি দেখাবো। তো পেনিয়ামগুলোকে আগে আমি এর পেনিয়ামও লাগিয়ে নিচ্ছি, এর পেনিয়ামও লাগিয়ে নেবো, লাগিয়ে নেওয়ার পরে বাদ বাকিটা আমি দেখাবো। ব্যালেন্সারের এখানে আমার টাইমিং সব কিছু করা হয়ে গেছে, ব্যালেন্সারও লাগানো হয়ে গেছে, এর নাট সব কিছু আমার টাইট দেওয়া হয়ে গেছে। এবার মোবিল পাম্পটাকে লাগিয়ে নেবো। তো লাগানোর আগে হাউজিংয়ের পেছনে একটা পাতলা স্লিম ওয়াশার হয়, তো এই ওয়াশারটাকে এখানে দিয়ে দেবো, এরকমভাবে বসিয়ে দেবো। হাউজিংয়ের কোনো টাইমিং মার্কিং কিছু হয় না। তো এই যে হাউজিং আমার বসে গেছে। হাউজিং লাগানোর পরে একটা পাতলা ওয়াশার হয়, খাঁচ কাটা খাঁচ কাটা একটা ওয়াশার, এই ওয়াশারটাকে এখানে দিয়ে দিতে হবে। ওয়াশার দিয়ে দেওয়ার পরে এখানে আমার সেন্টার লাগাতে হবে, নতুন সেন্টারটা নিয়ে। হব লাগানোর আগে এই একটা বুশ হয়, মানে গিয়ার যেটাকে পুশ করে সেই পুশ ইয়েটা হয়, এর একদিকে লম্বা একদিকে মানে ইয়ে মতো, তো এই লম্বা সাইডটা এটা ভেতর দিকে যাবে, এইভাবেই ঢুকে যাবে। ঢোকার পরে ছোট্ট একটা বল হয়, বলটা খুব ইম্পর্টেন্ট একটা বল। এই বলের কি হয়, অনেক সময় গা ঘষে গেলে, নষ্ট হয়ে গেলে গাড়ি যখন ক্লাচ করা হয় তখন গাড়ির ক্লাচ সাইড থেকে কিরকির কিরকির করে একটা আওয়াজ করে। তো এই বলটা যদি কোনো সময় খারাপ থাকে বলটাকেও চেঞ্জ করে দেওয়া দরকার হয়। তো এই বল আমার ঠিক আছে, তো আমি বলটাকে এর ভিতরে ঢুকিয়ে দিলাম, বলটা আমার ঢুকে গেছে। তো যাওয়ার পরে এবারে আমি ক্লাচ প্লেট লাগিয়ে সব কিছু লাগিয়ে কমপ্লিট করে আমি ক্লাচ কভার লাগিয়ে দেবো। দেওয়ার পরে তো আমার হেড বসানো কমপ্লিট হয়ে গেছে। তো এর ডিকম্প্রেসার লাগানো এমন কোনো ব্যাপার নেই, ডিকম্প্রেসার যে কেউ লাগিয়ে দিতে পারবে। ডিকম্প্রেসার এটাকে প্রথমে স্পকেটটাকে ঢুকিয়ে টাইমিং চেনটাকে একদম পুরো মার্কিং করে টপ করে নিতে হবে। নেওয়ার পরে এটাকে এরকম নিচের দিকে ধাক্কা দিতে হবে, নিচের দিকে চেপে ধরে এই ডিকম্প্রেসারটাকে ঠিক এইরকম খাঁজ থেকে এই জায়গাটা থেকে এই যে ফাঁকাটা থাকে এখান থেকে ঢুকে দিয়ে এর ভিতরে লক করে দিলে ডিকম্প্রেসার লেগে যাবে। তো কোনো ব্যাপার, এখানে একটা দাগ আছে, উপরের দাগের সাথে টাইমিং মিলে যাবে। আর এখানে ম্যাগনেট আছে, ম্যাগনেটের এখান থেকে এই সোজা ম্যাগনেট কভারেও একটা, তো ম্যাগনেট কভারে এই যে এখানে একটা ফুটো আছে, এই সোজাসুজি এর এই মার্কিংয়ের দাগটা এই সোজাসুজি থাকবে ম্যাগনেটের ওই ইয়ের চেম্বারের সাথে। তো এইভাবেই হবে টাইমিং। তো টাইমিং আমার হয়ে গেছে, সিলিন্ডার বসানো হয়ে গেছে, হেড বসানো হয়ে গেছে। তো এবার আমি এখানে 12 নম্বর একটা বোল্ট হয়, বোল্টটাকে টাইট দেবো। দেওয়ার পরে বাদ বাকিটা টাইমিং চেন, প্যাড, অ্যাডজাস্টার সব কিছু লাগাবো। লাগানোর পরে আমি গাড়িতে পুরো ফিটিং করব, মানে ইঞ্জিনটাকে পুরো গাড়িতে ফিটিং গাড়ির উপরে তুলে দেবো। দেওয়ার পরে স্টার্ট করে এর সাউন্ড কোয়ালিটি কী কেমন আছে সব কিছু আমি আপনাদেরকে দেখাবো, গিয়ার পোল স্পকেট ঘোরে কিনা। তো বেসিক্যালি এর স্পকেটটাই খারাপ হয়ে গেছে, স্পকেটটা খারাপের জন্য এই গাড়ির মানে এই যে স্পকেটের যে গ্যালারিটা, এটা স্পকেটের যে শ্যাপটা, এই শ্যাপটাই খারাপ হয়ে গেছিলো। তো সেই কারণেই আমাকে ইঞ্জিনটাকে পুরো ওপেন করতে হয়। তো ইঞ্জিনটাকে ওপেন করে আমি সম্পূর্ণ এর কাজ কমপ্লিট করে দিলাম। দেওয়ার পরে এবার আমি গাড়িটাকে পুরো ইঞ্জিনটাকে গাড়িতে তুলবো, তোলার পরে আমি স্টার্ট করে গাড়িটাকে স্টার্ট করবো, স্টার্ট করার পরে আমি দেখাবো। তো চলো, তো এই ট্যাফিটা আমার অ্যাডজাস্ট করা হয়ে গেছে। তো এর ট্যাফিট কত ক্লিয়ারেন্স থাকে তো সেটাকেও আমি বলবো। তো বন্ধুরা, যখনই যে কোনো গাড়ির ইঞ্জিনের কাজ করতে হবে, ট্যাফিট সবসময় BS6 BS3 যে কোনো গাড়ির কাজ করতে গেলে ট্যাফিটটাকে একদম পুরো সম্পূর্ণ কোম্পানি যেইভাবে রিকমেন্ড থাকে সেভাবেই ট্যাফিট অ্যাডজাস্ট করা উচিত। তবে আমার খাতায় লেখা আছে YamahaFZbs6 inlet হবে 0.8 থেকে 0.10 mm, আর এক্সজস্ট হবে 0.13 থেকে 0.1, মানে 0.13 থেকে 0.13 থেকে 0.15 mm পর্যন্ত অ্যাডজাস্ট। তো ট্যাফিট আমার অ্যাডজাস্ট করা হয়ে গেছে। তো লক লাগিয়ে দিচ্ছি, সব কিছু লাগিয়ে আমার কমপ্লিট করা হয়ে গেছে। তো এবারে গাড়িটাকে স্টার্ট করব, স্টার্ট করে দেখবো যে গাড়ি কেমন চলে। এইদিকে আয়। তো সব কিছু লাগিয়ে কমপ্লিট না, স্টার্ট কর ক্লাস। আরে অ্যাক্সেলেটার টানছি কি করতে, শুধু অ্যাক্সেলেটার ছেড়ে দে। তো গাড়ি আমার স্টার্ট হয়ে গেছে, গাড়ি পুরো স্টার্ট হয়ে গেছে। স্পকেটে যে আমি ধরে রাখতে পারছি না, স্পকেট আমার ঘুরছে। হ্যাঁ পাকাস না, পাকাস না, ছাড় না। তো এই যে স্পকেট আমার ঘুরতেই আছে। তখন কি হয়েছিল, স্পকেটটা শুধু অনলি ঘুরতো। তো আমি এস শ্যাপটাকে পুরো বাদ দিয়ে দিচ্ছি, নূতন শ্যাপ, পুরাতন শ্যাপটা কই এর। তো গাড়ি আমার চলছে, গাড়ির কোনো বাজে সাউন্ড ফাউন্ড কোনো কিছু নেই, কোনো ইঁদুর বাঁদর কুকুর ভেড়া কোনো কিছু এর ভেতরে কোনো সাউন্ড নেই। গাড়ি একদম যেরকমই জেনুইন, মানে যেরকমই নূতন আওয়াজ, একদমই শিখতে এমনই এই যে আওয়াজ। ইয়ামা গাড়ির ভাই একটা মজা খুব সুন্দর, এর স্টার্টিং আর এর ইঞ্জিনের সাউন্ড এত সুন্দর হয়, এত সুন্দর হয় যে খুব ভালো লাগে। এর সাউন্ড এত, সাউন্ড কোয়ালিটি এত সুন্দর, খুব সুন্দর লাগে ইয়ামা সাউন্ড। তো সব কিছু আমার লাগিয়ে কমপ্লিট। তো গাড়ি এবার
কোনো সাউন্ড নেই, কোনো কিছু নেই, গাড়ি একদম সম্পূর্ণ ঠিকঠাকই চলছে। তো প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, RBR motors, RBS3, যে কোনো গাড়ির যে কোনো রিলেটিভ ওয়ারিং, মানে যে কোনো বিষয়ে যে কোনো ভিডিও দেখতে গেলে প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, RBR motors. আমার ফেসবুক আইডি হচ্ছে RBR motors, YouTube হচ্ছে আমার RBR motors. তো প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করুন RBR motors. তো এটুকুই ছিল আজকের ইয়ামা FZ এর ফুল ফিটিং, একদম ইঞ্জিন কীভাবে ফিটিং হলো সব কিছু, এর সাউন্ড ফাউন্ড সব কিছু কোয়ালিটি আমি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা একটাই অনুরোধ সবার কাছে, প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর একটা অনলি একটা লাইক অবশ্যই করবেন। তো ব্যাস এটুকুই ছিল আজকের ভিডিও, thank you.